প্রতি বছরের মতো এবছরও মেদিনীপুর শহরে কেরানিতলা ঈদ কমিটির উদ্যোগে শুক্রবার সন্ধ্যা 7টা নাগাদ ঈদের আনন্দে কমিটির পক্ষ থেকে প্রায় 100 জন মানুষকে নতুন শাড়ি তুলে দিয়েছেন কমিটির সদস্যবৃন্দ। তারই সাথে ক্যারাটে চ্যাম্পিয়নের পক্ষ থেকে একটি সেলফ ডিফেন্স দেখানো হয়, কিভাবে নিজেদেরকে রক্ষা করা যায় সেই বিষয়ে তুলে ধরেন সাধারণ মানুষের কাছে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফাদার ভিনসেন্ট লাবো, মাওলানা আজহার আলী, সমাজসেবী ইয়াসিন পাঠান, কাউন্সিলর মোজাম্মেল হোসেন, 13 নম্বর ওয়ার্ড মৌ রায়, চন্দ্রানী দাস, আব্দুল ওয়াহেদ, শেখ সাব্বির, কেরানিতলা ঈদ কমিটির সভাপতি ও সদস্যবৃন্দরা।
প্রোগ্রাম বস্ত্র বিতরণ কর্মসূচি ছিল প্রথম। তো আমরা কাল থেকে আমরা মানুষের জন্য যে পথচারিত মানুষের জন্য মিষ্টি বিতরণও হয়েছে। আজকে যে মেন প্রোগ্রামটা ছিল বস্ত্র বিতরণ, কিছু মানুষদের হাতে তুলে দেওয়ার জন্য আমরা একটা বিশেষ অনুষ্ঠান করেছিলাম। ওই অনুষ্ঠানের আমাদের আমন্ত্রিত ছিল আমাদের তিনটা ধর্মগুরু, তার মাধ্যমে আমাদের কিছু সেটা সমাজ বিশিষ্ট মানুষরা ছিলেন, তার মধ্যে ইয়াসিন পাঠান ছিল, আর আমাদের ঈদ কমিটির সকল মেম্বার ছিল, আর আমাদের সর্বোচ্চ যে যিনি ছিলেন আমাদের আজকে প্রেসিডেন্ট সেক্রেটারি ঈদ কমিটির ওনারা ছিলেন। আজকে আমরা বিশেষভাবে কেরানিটোলা এবং মেদিনীপুরবাসীকে ঈদের সর্বপ্রথম শুভেচ্ছা জানাচ্ছি এবং এই প্রোগ্রামটা ভালোভাবে অনুষ্ঠিত করার জন্য সকল মেদিনীপুরবাসী ও ঈদ ক্যারান্টোলাবাসীকে আমাদের মন থেকে আন্তরিকভাবে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। 100 জনের মানুষের হাতে আমরা বস্ত্র তুলে দিচ্ছি ঈদের উপহার হিসাবে।
আগামী
এবছর যেমন একটা আমরা নতুনভাবে অ্যাড করেছি যে ক্যারাটা চ্যাম্পিয়ন, যে ইন্টারন্যাশনাল ক্যারাটা চ্যাম্পিয়ন ছিলেন, উনি একটা আমাদের সেলফ ডিফেন্সের জন্য 10 মিনিটের জন্য একটা ডেমো দেখিয়ে গেছেন, যেটা আপনারা মেদিনীপুরবাসী ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হলো শেখ সাব্বির, আমি কেরানিটোলা ঈদ কমিটির সভাপতি।